একই জিনিসপত্রের চড়া দামের সঙ্গে যুঝতে হচ্ছে সাধারণ মানুষকে। এর মধ্যে এবার বাড়তে চলেছে এটিএম ব্যবহারের খরচ। প্রথম মে থেকে নির্দিষ্ট সীমার বাইরে এটিএম ব্যবহারের ক্ষেত্রে প্রতি লেনদেনে তেইশ টাকা পর্যন্ত চার্জ নিতে পারবে ব্যাংকগুলো বলে জানিয়েছে ভারতীয় রিজার্ভ ব্যাংক। এর সঙ্গে যোগ হবে জিএসটি। এখন যা কর বাদে একুশ টাকা। এর ফলে মে মাস থেকে বাড়বে গ্রাহকের এটিএম থেকে টাকা তোলা, ব্যালেন্স দেখার মতো নানা কাজের খরচ। বর্তমান পরিস্থিতিতে এটিএম এর খরচ বাড়ানোর সিদ্ধান্ত কিছুটা অবাক করার মতোই বলে মনে করছেন অর্থনৈতিক বিশেষজ্ঞ মহল। দেশের বেশিরভাগ মানুষই এখন ইউপিআই এর মতো ব্যবস্থায় লেনদেনে স্বচ্ছন্দ ঠিকই, কিন্তু গ্রামাঞ্চলের বহু মানুষ, প্রবীণদের বড় অংশ এখনও তা ব্যবহার করতে পারেন না অথবা প্রযুক্তিতে নন তেমন পারদর্শী। এই সিদ্ধান্ত তাদেরই চাপে ফেলবে বেশি করে। বর্তমানে মাসে পাঁচবার পর্যন্ত গ্রাহকের ব্যাংকের নিজস্ব এটিএম নিখরচায় ব্যবহার করা যায়। অন্য ব্যাংকের ক্ষেত্রে শহরে এলাকায় তিন এবং গ্রামাঞ্চলে পাঁচবার আর্থিক লেনদেন, অর্থাৎ টাকা তোলা বা জমা, ব্যালেন্স দেখা এবং অন্যান্য কাজ করা যায় কোনো রকম চার্জ ছাড়া। দুক্ষেত্রেই ওই নির্দিষ্ট সংখ্যার বেশি এটিএম ব্যবহার করা হলে প্রতিটি লেনদেনে চার্জের সীমা একুশ টাকা। এবার লাগবে তাতে বর্ধিত চার্জ, এবং বর্ধিত চার্জের এই নির্দেশ প্রযোজ্য হবে নগদ জমা ছাড়া ক্যাশ রিসাইক্লার মেশিনে করা সমস্ত লেনদেনেও। পাশাপাশি এটিএম এর লেনদেনে ইন্টারচেঞ্জ ফি সংশ্লিষ্ট সংস্থাগুলো স্থির করতে পারবে বলে জানিয়েছে ভারতীয় রিজার্ভ ব্যাংক। বর্তমানে আর্থিক লেনদেনের ক্ষেত্রে এই ফি সতেরো টাকা এবং বাদবাকি লেনদেনে ছ টাকা। বিশেষজ্ঞদের মতে এতে বিশেষত গ্রামাঞ্চল এবং আধা শহরের মানুষ সমস্যায় পড়বেন। তবে সেই সুযোগে তাঁরা আরও বেশি করে বিজনেস করেসপন্ডেন্স মাইক্রো এটিএম এর মাধ্যমে উৎসাহী হবেন চার্জমুক্ত লেনদেনে বলে মনে করেন অর্থনৈতিক বিশ্লেষকদের একাংশ। Bureau report, News Now.